আজকের এই মঞ্চে উপস্থিত এখানকার স্থানীয় নেতৃবৃন্দ, যাদের নেতৃত্বে দু হাজার ছাব্বিশে আমরা এই জামুরিয়া বিধানসভা জিততে চলেছি এবং যাদের নেতৃত্বে জামুরিয়ার সাথে সাথে পশ্চিমবঙ্গে আমরা একটা হিন্দু সরকার প্রতিষ্ঠা করতে চলেছি, সবাইকে যথাযোগ্য সম্ভাষণ জানাচ্ছি এবং আমার সামনে উপস্থিত ভারতীয় জনতা পার্টির সংগ্রামী কর্মীদেরকে, সমর্থকদেরকে আমি গৈরিক অভিনন্দন জানাচ্ছি। বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমাদের তাপস দা আপনাদের সামনে বিস্তারিত রেখেছেন যে এমন একটা রাজ্যে আমরা বাস করছি, যে রাজ্যের মন্ত্রিসভায় যারা রয়েছেন তারা সরকার পরিচালনার পরিবর্তে তারা আজকে সব জেলের পিছনে দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়ে তারা জেল খাটছেন। আজকে যারা সরকার পরিচালনার মাধ্যমে সাধারণ মানুষকে একটা শান্তিপূর্ণ পরিবেশ দেওয়া, তাদেরকে পরিষেবা দেওয়ার যাদের দায়িত্ব, তারা আজকে সেই কাজ না করে চারদিকে জেহাদিদের উস্কানি দিয়ে একটা অশান্তি সৃষ্টি করছে, তাদেরকে মদত দিচ্ছে, পশ্চিমবঙ্গকে জেহাদিদের মুক্তাঞ্চলে পরিণত করেছে এবং গোটা পশ্চিমবঙ্গকে জেহাদিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। সেই রকম একটা সরকারের আজকে আমাদের পশ্চিমবঙ্গের মাথায় সেই সরকার বসে আছে, তাদের আন্ডারে আজকে আমরা সবাই রাজ্যবাসী দুর্বিষহ অবস্থার মধ্যে বসবাস করছি। আজকের এই যে সভা, এই সভার মাধ্যমে আমরা আপনাদের সবাইকে বার্তা দিতে চাই যে এই যে পশ্চিমবঙ্গ সরকার, তাদের দায়িত্ব ছিল যে পশ্চিমবঙ্গে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, তাদের দায়িত্ব ছিল সাধারণ মানুষকে সব ধরনের মানবিক পরিষেবা দেওয়া, তাদের দায়িত্ব ছিল স্বাস্থ্য ব্যবস্থাকে সুন্দর করে প্রতিষ্ঠিত করে সাধারণ মানুষের স্বাস্থ্য সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান করা, তাদের দায়িত্ব ছিল পশ্চিমবঙ্গের মাটিতে যাতে আগামী দিনে নেক্সট জেনারেশন আমাদের যারা রয়েছে তারা সুশিক্ষিত হয়ে তারা যাতে মাথা তুলে সারা ভারতবর্ষে সম্মানের সঙ্গে বসবাস করতে পারে, পশ্চিমবঙ্গকে যাতে সারা ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গের মাথাকে তুলে ধরতে পারে, মাথাকে উঁচু করে দিতে পারে, সেই রকম শিক্ষা প্রদান করা। কিন্তু আমরা দেখতে পেলাম যে তারা তাদের এই দায়িত্ব পালন না করে তারা তাদের সমস্ত ধরনের পরিষেবা, যে সমস্ত ডিপার্টমেন্ট সরকার দ্বারা পরিচালিত সেই সমস্ত ডিপার্টমেন্ট ভেঙে পড়েছে, সমস্ত সিস্টেম ভেঙে পড়েছে, কোনো ব্যবস্থা আজকে নেই এবং সমস্ত ব্যবস্থার মাথাতে যে সমস্ত নেতা নেত্রীরা রয়েছেন, মন্ত্রীরা রয়েছেন, সবাই দুর্নীতির দায়ে অভিযুক্ত এবং প্রত্যেকে হয় কাটমানি নিচ্ছে, নয় তোলাবাজি করছে। বিভিন্ন রকম ভাবে সাধারণ মানুষকে যে সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল তার থেকে বঞ্চিত করে তারা নিজেরা আজকে ফুলে ফেপে বড় হয়ে উঠছে।
আজকে আমরা দেখতে পেলাম এসএসসি স্ক্যামের কথা বলা হয়েছে। আমাদের রাজ্যে মেধাবী ছাত্ররা যারা পড়াশোনা করেছিল, আপনাদের মতো যারা অভিভাবক রয়েছেন, তারা যেভাবে আপনাদের বাচ্চাদেরকে মানুষ করছেন, শিক্ষা দীক্ষা দিচ্ছেন, একটা সুন্দর স্বপ্ন সামনে রেখে যে আপনার ছেলে মেয়েরা বড় হয়ে তারা শিক্ষক হবে, তারা ডাক্তার হবে, তারা ইঞ্জিনিয়ার হবে, সুশিক্ষা অর্জন করবে, আপনাদের মাথা উঁচু করবে, সম্মান রক্ষা করবে। ঠিক সেই রকম ভাবেই যারা মেধাবী ছাত্র, যারা পড়াশোনা করে নিজেদেরকে তৈরি করেছিল, তারা শিক্ষকতার চাকরি পেয়েছিল। আর পাশাপাশি তৃণমূলের দুষ্কৃতীরা, তৃণমূলের লুটেরারা, যারা অযোগ্য, তাদেরকে প্রলোভন দিয়ে, তাদের কাছ থেকে ঘুষ নিয়ে, তাদের কাছ থেকে টাকা নিয়ে, তাদের যোগ্যতা ছাড়াই তাদেরকে চাকরি বিক্রি করেছিল। এই সব মিলেমিশে একাকার করিয়ে দিয়ে সবাইকে আজকে পথে বসিয়েছে। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি আজকে নেই। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়ার সাথে সাথে তাদের পরিবার তারা আজকে পথে বসেছে। তারা যে সমস্ত স্কুলে পড়াতেন সেই সমস্ত স্কুলগুলোতে শিক্ষা দীক্ষা আজকে বন্ধ হয়ে গিয়েছে, সেখানকার ব্যবস্থা ভেঙে পড়েছে। এই যে শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ ভেঙে ফেলেছে, এর পরিণাম আপনার আগামী প্রজন্মকে, আপনার ছেলে মেয়েদেরকে ভুক্তভোগী হতে হবে এবং আপনার ছেলে মেয়েদের যে শিক্ষা পরিষেবা দেওয়ার কথা, সেই শিক্ষা পরিষেবাই সরকার তাদেরকে এই শিক্ষা পরিষেবা থেকে বঞ্চিত করেছে। পাশাপাশি আমরা দেখতে পেলাম বিভিন্ন জায়গাতে এই সরকারের যারা মন্ত্রী রয়েছেন, এই তৃণমূল দলের যারা নেতা রয়েছেন, তাদের একটাই লক্ষ্য রয়েছে, বিভিন্ন জায়গাতে তারা দুর্নীতির সঙ্গে যুক্ত। আজকে এই জামুরিয়ার বুকে আমরা দেখতে পাচ্ছি যে অবাধে কয়লা চলছে, অবাধে বালি কাটা চলছে নদী থেকে, এবং বালি কাটার ফলে নদীর জল ধারণ ক্ষমতা কমে গিয়ে আজকে জল সংকট তীব্র আকার ধারণ করেছে। বিভিন্ন গ্রামে গঞ্জে আজকে সাধারণ মানুষ পানীয় জল পাচ্ছে না। আপনারা হয়তো জানেন না যে পানীয় জলের এই যে অভাব চারদিকে দেখা দিচ্ছে, তার মূল কারণ, প্রধান কারণ হচ্ছে নদীতে অনিয়ন্ত্রিতভাবে বালি কেটে নিয়ে সেই বালির দুর্নীতি করছে এরা, বালির ব্যবসা করছে। এই কারণে নদীর জল ধারণ ক্ষমতা কমে গেছে। এই জল ধারণ কমে যাওয়ার কারণে আজকে জামুরিয়াবাসী ভুক্তভোগী, পানীয় জল সংকটে তারা ভুগছে। এবং আমি আপনাদেরকে বলছি, যদি আজকে এই বালি কাটা বন্ধ না হয়, তাহলে আগামী দিনে, এখন তো ট্রেলার দেখতে পাচ্ছেন, এখন শুধুমাত্র এপ্রিল মাস চলছে, আগামী যে দুর্বিষহ গরম, যে গরম আপনাদের সামনে আসতে চলেছে, সেই গরমে আপনারা পানীয় জলের জন্য একদম হাহাকার করবেন। কোনো পানীয় জলের পরিষেবা আপনারা পাবেন না। সাধারণ গ্রামে গঞ্জের মানুষ পানীয় জলের জলের অভাবে মানে একটা অদ্ভুত ধরনের পরিস্থিতি সৃষ্টি হবে। মানুষের বেসিক নিড হচ্ছে পানীয় জল, সেই পানীয় জল আপনাদের আপনাদের সরবরাহ করার ক্ষমতা এই সরকারের থাকবে না। সেজন্য অবিলম্বে যারা এই বালি ব্যবস্থা করছে, এখানকার স্থানীয় পুলিশ তাদের সহযোগিতায় হরেরাম সিং, তার ছেলে প্রেমপাল সিং, তারা এখানে যে দুর্নীতি করছে, বালির ব্যবসা করছে, বালির থেকে টাকা আমদানি করছে, ফুলে ফেপে বড় হচ্ছে, আপনাদেরকে কষ্ট দিচ্ছে, আপনাদেরকে পানীয় জল থেকে বঞ্চিত করছে, তার বিরুদ্ধে আপনাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। হরেরাম সিং, প্রেমপাল সিং এরা কিভাবে দুর্নীতি করছে আমার থেকে আপনারা ভালো জানেন, আমরাও জানি। দিকে দিকে কয়লা চলছে, বালি চলছে, তপসির রেল সাইডিং এ কিভাবে কি কাজ চলছে সব খবর আমাদের কাছে রয়েছে এবং যেখানে যা খবর দেওয়ার আমরা সেই খবর আমরা দিচ্ছি। এবং স্থানীয়ভাবে এই যারা যারা জনপ্রতিনিধি হয়েছেন, যাদের সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর কথা, তারা সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর পরিবর্তে সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে ফেলেছেন, তাদেরকে শোষণ করছেন। তাদের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আগামী দিনে সর্বস্তরে সর্বাত্মক আন্দোলন ঘোষণা করছি। জামুরিয়াতে বিভিন্ন স্তরে ব্লক থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে উপর পর্যন্ত সর্বস্তরে আমরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এই দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করব। আজকেও শুধরে যান, যদি তারা আজকেও না শুধরায় তাহলে আপনাদেরকে আমরা শান্তিতে থাকতে দেব না। এবং যে পুলিশ তাদেরকে এই কাজে সহযোগিতা করছে, কাটমানি নিচ্ছে, টাকা পাচার করছে বিভিন্ন জায়গায়, সেই পুলিশকেও বার্তা দিতে চাই যে এই জনপ্রতিনিধি হরেরাম সিং, প্রেমপাল সিং এরা যে দুর্নীতি করছে, এদের সঙ্গে আপনারা সহযোগিতা করছেন, আপনারা দলদাসে পরিণত হচ্ছেন। এখনো পর্যন্ত যদি আপনাদের বিবেক জাগ্রত না হয়, আপনারা যদি ল এন্ড অর্ডার মেনটেন করে আপনাদের কর্তব্য পালন না করেন, তাহলে থানায় থানায় আপনাদেরকেও আমরা শান্তিতে বসে থাকতে দেবো না। এই দুর্নীতির মাধ্যমে সাধারণ মানুষকে কষ্ট দেওয়ার পাশাপাশি সারা পশ্চিমবঙ্গ রাজ্যকে জেহাদিদের স্বর্গরাজ্যে পরিণত করেছে এই তৃণমূল সরকার। আজকে মৌলবীদের মঞ্চে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি বলছেন যে আপনাদের সঙ্গে আমরা রয়েছি, সরকার আপনাদের সঙ্গে রয়েছে। আর ওই মঞ্চে দাঁড়িয়ে হিন্দুদের জন্য বলছেন যে এই ধর্ম, হিন্দু ধর্ম হচ্ছে গন্দা ধর্ম, এই ধর্ম মানি না। হিন্দুদেরকে কি জবাব দেওয়ার প্রয়োজন আছে কি নেই আপনারা বলুন। আজকে এই রাজ্যে তিরিশ পার্সেন্ট মুসলমান, তৃণমূল সরকার যদি মনে করে যে এই তিরিশ পার্সেন্ট মুসলমানকে খুশি করে আবার রাজ্যে ক্ষমতা দখল করে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশে পরিণত করবেন, আমি মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনি মনে রাখবেন, যে সত্তর পার্সেন্ট হিন্দু আজকে হাতে চুড়ি পরে বসে নেই, সত্তর পার্সেন্ট হিন্দু শাড়ি পরে বসে নেই, তারা আপনার এই বৈষম্যের জবাব দেবে, তারা আপনার এই মুসলিম তোষণের যে নীতি তার জবাব দেবে এবং দু হাজার ছাব্বিশে প্রমাণ করবে হিন্দুরাই সত্তর পার্সেন্ট হিন্দু যে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ তিরিশ পার্সেন্ট মুসলমান নির্ধারণ করবে না, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নির্ধারণ করার ক্ষমতা আজকের দিনেও সত্তর পার্সেন্ট হিন্দুর হাতে আছে। হিন্দুর কোমরের জোর দেখানোর সময় দু হাজার ছাব্বিশের নির্বাচন, তার প্রস্তুতি নেওয়ার জন্য সর্বস্তরের হিন্দু জনসাধারণকে আমি আহ্বান করছি।
हम समर्थन करते हैं, पहला पहला हम समर्थन करते हैं।
আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদ, ধুলিয়ান, সেখানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সেখানে হিন্দুরা সংখ্যালঘু, সংখ্যাগরিষ্ঠ মুসলিম সমাজ, তারা মনে করছে যে সংখ্যালঘু হিন্দু তাদের শক্তি কম, তাদের উপর অত্যাচার করলে সরকার আমাদের সঙ্গে রয়েছে, পুলিশ আমাদের সঙ্গে রয়েছে, আমাদেরকে কেস হবে। পরিস্থিতির পরিবর্তন হচ্ছে বন্ধু। আজকে আপনারা দেখেছেন ওয়াকফ নিয়ে যখন কলকাতায় আন্দোলন চলছিল, কলকাতার রাস্তায় একটা বাস দাঁড় করিয়ে আপনারা ভিডিও দেখেছেন যে গেরুয়া পতাকা, যার সঙ্গে ওয়াকফের কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র হিন্দুদের অপমান করার জন্য, হিন্দু সমাজকে চ্যালেঞ্জ করার জন্য ওয়াকফের সমর্থক মুসলমানরা বাস থেকে গেরুয়া পতাকা খুলে নিয়ে উল্লাস করছিল, সেই ভিডিও আপনারা দেখেছেন। কিন্তু তার পরের দিন আপনারা দেখতে পেলেন যে সত্তর পার্সেন্ট হিন্দু এবং জায়গায় জায়গায় দিকে দিকে হিন্দু যুবকেরা তারা রাস্তায় নেমে হাজার হাজার গাড়িতে গেরুয়া পতাকা বেঁধে এবং মুসলমানদের গাড়িতে গেরুয়া পতাকা বেঁধে সেই গাড়িতে সাতশো ছিয়াশি লেখা সেটাকে সেলো টেপ দিয়ে আটকে দিয়ে নিজেদের কোমরের জোর তারা প্রমাণ করেছে এবং তারা বার্তা দিতে নেমেছে যে এই ধরনের অত্যাচার, এই অন্যায় হিন্দু যুবকেরা মেনে নেবে না। তারা রাস্তায় নেমেছে, রাস্তায় নেমে জবাব হিসেবে হাজার হাজার গাড়িতে তারা গেরুয়া পতাকা লাগিয়ে তারা বার্তা দিয়েছে যে হিন্দু যুবকেরা হাতে চুরি করে বসে নেই, জেহাদিদের যে কোনো ধরনের চ্যালেঞ্জের জবাব দেওয়ার জন্য হিন্দু যুবকরা আজকে প্রস্তুত হচ্ছে। আজকে এই কথাগুলো যখন আমরা বলছি তখন অনেক সেকুলার লোকেরা রয়েছেন আমাদের মধ্যে। সেকুলার মানে ধান্দাবাজ লোক, সেকুলার মানে ধর্মনিরপেক্ষতার গান যারা গায় আজকে, তারা সব সুযোগ সন্ধানী লোক, তারা সব মেরুদণ্ডহীন লোক, তারা কাপুরুষ লোক, জেহাদের সামনে মাথা তুলে দাঁড়ানোর ক্ষমতা নেই বলে আজকে নিজেদের লজ্জা ঢাকার জন্য তারা নিজেদেরকে সেকুলার বলে বড় করে দেখাতে চায়। কিন্তু বাস্তব হচ্ছে তাদের দম নেই, তাদের কোমরের জোর নেই, তাদের আত্মসম্মান বোধ নেই, সেজন্য তারা নিজেদেরকে সেকুলার বলে সবার সামনে তুলে ধরতে চায়, প্রগতিশীল বলার জন্য।
এই সেকুলাররা কি বলছে? বলছে আজকে বিজেপির মঞ্চে দাঁড়িয়ে আপনারা যে ধরনের ভাষণ দিচ্ছেন তাতে পশ্চিমবঙ্গের মাটিতে সাম্প্রদায়িকতার বীজ বপন হচ্ছে, এই ভাষণের মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে, এই মৌলবাদের রাজনীতি এটা নাকি পশ্চিমবঙ্গের সংস্কৃতিতে কোনোদিন ছিল না, আপনারা পশ্চিমবঙ্গের সংস্কৃতিকে নষ্ট করছেন। আমি তাদেরকে বলতে চাই, উনিশশো সাতচল্লিশ সালে যখন ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল, মুসলিম লীগ দাবি করেছিল যে ভারতবর্ষে হিন্দু এবং মুসলমান দুটো আলাদা জাতি এবং এই দুটো জাতির সংস্কৃতি আলাদা, তাদের সমস্ত কিছু আলাদা, তারা কোনোদিন একসঙ্গে বসবাস করতে পারে না, তাদের জন্য আলাদা পাকিস্তান চাই, আলাদা দেশ চাই। এই ধর্মের ভিত্তিতে ভারতবর্ষকে যেদিন ভাগ করা হয়েছিল সেদিন কি সেটা মৌলবাদের রাজনীতি ছিল না? সেদিন কি সেটা সাম্প্রদায়িকতার রাজনীতি ছিল না? সেদিন কি সেটা ধর্মান্ধতার রাজনীতি ছিল না? যখন মুসলিম লীগ ধর্মের ভিত্তিতে রাজনীতি করে, মুসলমানরা ধর্মের ভিত্তিতে রাজনীতি করে, এই তৃণমূল কংগ্রেস তিরিশ পার্সেন্ট মুসলমানের ভোট ব্যাংক, তাদের পাশে দাঁড়িয়ে মৌলবাদী রাজনীতি করে, তখন আপনাদের চোখে পড়ে না। আর যখন হিন্দুরা হিন্দুর কথা বলে তখন আপনাদের মনে হয় সাম্প্রদায়িকতা হঠাৎ করে উসকে উঠছে, পশ্চিমবঙ্গের মাটিতে সাম্প্রদায়িকতা ছড়িয়ে পড়ছে, হিন্দু মৌলবাদ ছড়িয়ে পড়ছে। আপনারা মুসলিম এরিয়াতে যান, সিপিএম এর নেতারা যায়, তৃণমূলের নেতারা যায়, মুসলমান এরিয়ায় গিয়ে তারা বলে যে তোমরা মুসলমান থাকো, তোমাদের সঙ্গে আমরা রয়েছি, তিরিশ পার্সেন্ট মুসলমান ভোট আমাদের দরকার, যা দরকার তোমাদেরকে আমরা হেল্প করব, সহযোগিতা করব। তোমরা হিন্দুদেরকে হত্যা করতে পারো, তোমরা হিন্দুদের বাড়ি লুট করতে পারো, তোমরা হিন্দুদের উপর অত্যাচার করতে পারো, হিন্দু মা বোনদের উপরে ধর্ষণ করতে পারো, কিন্তু তোমাদের ভোট আমার চাই, সেই জন্য আমি তোমাদের বিরুদ্ধে আমার পুলিশ কোনো অ্যাকশন নেবে না। তোমরা মুসলমান থাকো, তোমরা আমাকে মুসলমান হিসেবে ভোট দেবে। খ্রিস্টান এরিয়ায় গিয়ে বলে যে আপনারা খ্রিস্টান থাকুন, একজোট হয়ে থাকুন, আমরা আপনাদের সঙ্গে রয়েছি, আপনারা আমাদেরকে ভোট দেবেন। আর হিন্দু এরিয়ায় গিয়ে কি বলে? হিন্দু এলাকায় গিয়ে বলে যে হিন্দুদের সাম্প্রদায়িকতা একদম করা চলবে না, হিন্দুদের ধর্মনিরপেক্ষ হতে হবে, হিন্দুদের সেকুলার হতে হবে।
মুসলমানকে বলবে মুসলমান থাকো, খ্রিস্টানকে বলবে খ্রিস্টান থাকো, আর হিন্দুকে বলবে ধর্মনিরপেক্ষ হও। আর ধর্মনিরপেক্ষ হও মানে কি? হিন্দু সমাজকে নির্বীর্য করা, হিন্দু সমাজকে দুর্বল করা, হিন্দু সমাজকে কাপুরুষ জাতিতে পরিণত করা, যাতে তারা জেহাদি আক্রমণের সামনে মাথা তুলে না দাঁড়াতে পারে, জেহাদিদের সামনে আত্মসমর্পণ করতে পারে। তার জন্য হিন্দু সমাজকে দুর্বল করার জন্য হিন্দুদেরকে ধর্মনিরপেক্ষতা শেখাতে হয়।
ওরা করেই দিয়েছে।
এই যে ভাওতাবাজি, এর বিরুদ্ধে সর্বাত্মকভাবে হিন্দু সমাজকে আজকে রুখে দাঁড়াতে হবে। হিন্দুকে ধর্মনিরপেক্ষতা শেখানোর দরকার নেই। যে সমস্ত এরাই হিন্দু সংখ্যাগরিষ্ঠ রয়েছে সেখানে ধর্মনিরপেক্ষতা অলরেডি প্রতিষ্ঠিত আছে। ধর্মনিরপেক্ষতা কোথায় নেই? যেখানে হিন্দু সংখ্যালঘু সেখানে ধর্মনিরপেক্ষতা নেই, সেখানে জেহাদ চলে। আপনারা যদি বাপের বেটা হন, ওখানে গিয়ে জেহাদিদেরকে শেখান ধর্মনিরপেক্ষতা, মুসলমানদের শেখান ধর্মনিরপেক্ষতা, হিন্দুদেরকে ধর্মনিরপেক্ষতা শেখানোর কোনো প্রয়োজন আপনাদের নেই। কিন্তু আজকে যদি হিন্দুদেরকে আপনারা যদি মুসলমানদের ধর্মনিরপেক্ষতা না শেখাতে পারেন, খ্রিস্টানদের ধর্মনিরপেক্ষতা না শেখাতে পারেন, হিন্দু সমাজ আপনার কাছ থেকে ধর্মনিরপেক্ষতার জ্ঞান নেবে না। জেহাদ যদি ওদিক থেকে হয়, তাহলে এপার থেকেও হিন্দুদের লড়াই চলবে, হিন্দুরা তাদের যোগ্য জবাব দেবে। এই পশ্চিমবঙ্গের মাটি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে পাকিস্তানের বুক চিরে আমরা বের করে নিয়ে এসেছিলাম। এই পশ্চিমবঙ্গের মাটিকে আমরা তৈরি করেছিলাম ভারতের সঙ্গে যুক্ত করে। যেই মাটি হবে হিন্দুর নিরাপদ বাসভূমি। আজকে পর্যন্ত সত্তর শতাংশ হিন্দু এই মাটির উপরে বসবাস করছে মাথা তুলে। এই সত্তর পার্সেন্ট হিন্দুকে সংকল্প করতে হবে যে একদিন ধর্মের ভিত্তিতে রাজনীতির ফলে এই বাংলা যে দ্বিখণ্ডিত হয়েছিল, মুসলিম সংখ্যাগরিষ্ঠতা অঞ্চল নিয়ে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান তৈরি হয়েছিল। আজকে যেটা বাংলাদেশ দেখতে পাচ্ছি, এই বাংলাকে ভেঙে হয়েছিল আমাদের এই বাংলাকে। সত্তর পার্সেন্ট হিন্দুকে সংকল্প নিতে হবে যেই মাটিকে দ্বিতীয়বার ভাগ হতে দেব না, এই মাটিতে দ্বিতীয়বার জেহাদকে মাথা তুলে দাঁড়াতে দেব না, এই মাটিতে আমরা মাথা তুলে আজকে দাঁড়িয়ে থাকবো। ভাই, সবাইকে আহ্বান করছি আমি, একবার মাথা তুলে হিন্দুরা সবাই দাঁড়াও, লড়াই করো। যদি মাথা কেটে পড়ে যায়, আগামী চোদ্দ পুরুষ আপনাকে নিয়ে, আপনাদেরকে নিয়ে সম্মানজনক ভাবে আপনাদের গৌরব কথা গাইবে যে আমাদের পূর্বপুরুষ এই মাটিকে রক্ষা করার জন্য বলিদান দিয়েছিল।
কিন্তু যদি একবার মাথা নিচু করো ভাই, তাহলে চোদ্দ পুরুষ পর্যন্ত মাথা তুলে কোনোদিন দাঁড়াতে পারবে না। এটা শেষ সময়, দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, এই নির্বাচন হিন্দুদের জন্য শেষ নির্বাচন, হিন্দুদের ভবিষ্যৎ নির্ধারণের শেষ নির্বাচন। এই নির্বাচনের উপর নির্ভর করবে যে আগামী দিনে আপনি আপনার বাড়িতে তুলসী তলায় প্রদীপ জ্বালাতে পারবেন কিনা। দু হাজার ছাব্বিশের ভোটে নির্ভর করবে যে আপনার বাড়িতে কাসর ঘন্টা শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে আপনি দেব দেবতার পুজো করতে পারবেন কিনা। দু হাজার ছাব্বিশের নির্বাচন নির্ভর করবে যে আপনার মেয়ে হিন্দুদের মতো শাড়ি পরে রাস্তায় বেরোবে নাকি বোরখা পরে তাকে রাস্তায় বেরোতে হবে। দু হাজার ছাব্বিশের নির্বাচন নির্ভর করবে যে পশ্চিমবঙ্গের মাটিতে জায়গায় জায়গায় দেবালয় মন্দির মাথা তুলে দাঁড়িয়ে থাকবে কিনা, হনুমান চালিসা পাঠ হবে কিনা। যদি দু হাজার ছাব্বিশে আমরা যদি সংকল্প করে ভারতীয় জনতা পার্টির সরকারকে পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত না করতে পারি, এই তৃণমূল সরকারকে বঙ্গোপসাগরে বিসর্জন না দিতে পারি, তাহলে আগামী দিনে দ্বিতীয়বার আমরা কিন্তু এই সুযোগ আর পাবো না। এই পশ্চিমবঙ্গ আবার বাংলাদেশে পরিণত হবে, পশ্চিম বাংলাদেশে পরিণত হবে। এবং আমরা যারা হিন্দুরা রয়েছি, আমাদেরকে হয় ধর্মান্তরিত হয়ে ইসলাম কবুল করতে হবে, অথবা আমাদের এই নিজের ভিটে মাটি ছেড়ে দ্বিতীয়বার উদ্বাস্তু হয়ে এলাকা ছেড়ে অন্য জায়গায় জমি খুঁজতে হবে। সব হিন্দুদের সেজন্য আহ্বান করব যে আমরা দেবদেবীর পুজো করি, আমরা দেবতাদের পুজো করি, আমাদের সব দেবতার হাতে অস্ত্র রয়েছে। হিন্দুদের অধঃপতন সেই দিন থেকে শুরু হয়েছিল যেদিন সমস্ত অস্ত্র আমরা আমাদের দেবদেবীদের হাতে তুলে দিয়েছিলাম, আমরা হাতে ফুল তুলে নিয়েছিলাম। ফুল ছেড়ে দিন, হাতের ফুল দেবতার পায়ে সমর্পণ করে দিন। দেবতার হাতে যা যা দিয়ে রেখেছিলেন সেগুলো নিজেদের হাতে তুলে নিন। নিজেদের ভবিষ্যৎ নির্ধারণের জন্য হাতে ফুল নিয়ে দেবতার সামনে আশীর্বাদ কামনা করলে দেবতার আশীর্বাদে আপনারা বাঁচতে পারবেন না।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আমাদের দেবতারা আমাদেরকে পথ দেখিয়েছেন। যখন মহিষাসুরের নির্যাতন চলছিল, মা দুর্গার আবির্ভাব হয়েছিল। মা দুর্গার দশ হাতে দশ ধরনের অস্ত্র ছিল। মা দুর্গা সিংহের পিঠে আরোহণ করে লড়াইয়ে গিয়েছিলেন। মহিষাসুরের সঙ্গে সমঝোতা করার জন্য, হাত মিলানোর জন্য, ভাই তুমিও থাকো আমিও থাকি, সহাবস্থান করবো একসঙ্গে, সেই সমঝোতা করতে যাননি, কম্প্রোমাইজ করতে যাননি। কারণ অধর্মের সঙ্গে, রাক্ষসদের সঙ্গে কোনোদিন সমঝোতা করে ভদ্র লোকেরা, ভালো লোকেরা টিকে থাকতে পারে না, বেঁচে থাকতে পারে না। আমাদের ধর্ম আমাদেরকে শিক্ষা দিয়েছে, যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয় মহিষাসুরদেরকে বধ করতে হবে, তবেই শান্তি প্রতিষ্ঠিত হবে, তাছাড়া শান্তি প্রতিষ্ঠিত হবে না। আমরা দেখেছি ভগবান রামচন্দ্র রাবণ যখন সীতাকে হরণ করে নিয়ে যায়, ভগবান রামচন্দ্র লড়াই করার জন্য গিয়েছিলেন লঙ্কাতে, রাবণের সঙ্গে সমঝোতা করতে যাননি। আজকে কি হচ্ছে? মুর্শিদাবাদে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, ধুলিয়ানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। আর এখানে যখনই আপনারা একটুখানি আওয়াজ তুলছেন হিন্দু হিন্দু ভাই ভাই, পুলিশ নেতৃত্বে, পুলিশের নেতৃত্বে, তৃণমূলের লোকেরা নেতৃত্ব দিয়ে সব জায়গায় সবাইকে এক জায়গায় ডেকে বলছে, ভাই শান্তি মিছিল বের করতে হবে, শান্তি মিছিল বের করতে হবে, সম্প্রীতি মিছিল বের করতে হবে, একসঙ্গে থাকতে হবে, আমাদের মিলেমিশে থাকতে হবে। ধর্ম আর অধর্ম কোনোদিন মিলেমিশে থাকেনি। যদি তাই হতো, একসঙ্গে মিলেমিশে থাকার মতো পরিস্থিতি হতো, একসঙ্গে মিলেমিশে থাকলে যদি অধর্মের বিনাশ হতো, ধর্মের প্রতিষ্ঠা হতো, তাহলে ভগবান রামচন্দ্র রাবণের সঙ্গে হাত মিলিয়ে গায়ে মাথায় হাত বুলিয়ে বলতেন, ভাই যা করেছো ভুল করে ফেলেছো, সীতাকে হরণ করে নিয়েছো, ছেড়ে দাও, এখন আমরা একসঙ্গে গলা মিলিয়ে একসঙ্গে থাকবো, তাহলে শান্তি প্রতিষ্ঠিত হতো। ভগবান রামচন্দ্র তা করেননি। সীতাকে হরণ করেছিল, এক সীতাকে হরণ করেছিল, গোটা লঙ্কা জ্বলেছিল, রাবণ বধ হয়েছিল, সবংশে নিধন হয়েছিল। আজকে হাজার হাজার সীতাকে এরা অপহরণ করছে। আমরা রামের পুজো করছি, জয় শ্রীরাম বলছি, কিন্তু রামের পথ অবলম্বন কোথায় করছি আমরা? শুধু জয় শ্রীরাম বললে হবে না, রামের পথ অবলম্বন করে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, সেই সংকল্প নিতে হবে। কুরুক্ষেত্রের যুদ্ধে আপনারা দেখেছেন ভগবান শ্রীকৃষ্ণ তার নেতৃত্বে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে অন্যায়ের অবসান হয়েছিল, ন্যায়ের প্রতিষ্ঠা হয়েছিল। আমাদের ধর্ম বলছে যে কোনদিন অন্যায়কারীর সঙ্গে ভালো মানুষদের সমঝোতা করে শান্তি প্রতিষ্ঠিত কোথাও কোনোদিন হয়নি। অনাদি অনন্তকালে এরকম কোনো উদাহরণ নেই। কিন্তু আজকে সম্প্রীতি মিছিল করা হচ্ছে শান্তি প্রতিষ্ঠার জন্য। কি উদ্দেশ্যে করা হচ্ছে সম্প্রীতির মিছিল? যখন অত্যাচারের বিরুদ্ধে হিন্দু সমাজ ফুঁসে উঠছে, প্রতিক্রিয়া নেওয়ার জন্য, প্রতিকার করার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য যখন তারা জেগে উঠছে, সেই আগুনে, প্রতিশোধের আগুনে জল ঢেলে দেওয়ার জন্য তৃণমূলের নেতারা পুলিশকে সঙ্গে নিয়ে তারা শান্তি মিছিল, সম্প্রীতি মিছিল করে হিন্দুদের রোষ রোষানল সে আগুনে জল ঢালার চেষ্টা করছে। আজকে যদি সমঝোতার পথে হাঁটেন, সমূলে বিনাশ হবে। এই পশ্চিমবঙ্গে হিন্দু থাকবে না, পশ্চিমবঙ্গে পশ্চিম বাংলাদেশে পরিণত হবে। ভাই, দু হাজার ছাব্বিশ শেষ নির্বাচন, দু হাজার ছাব্বিশের নির্বাচনে ভারতীয় জনতা পার্টি সরকারকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, পশ্চিমবঙ্গের মাটিতে একটা লড়াই দিতে হবে আমাদের সবাইকে। যে কোনো লড়াইয়ে বড় কিছু পেতে গেলে তার জন্য মূল্য দিতে হয়। আজকে নিজেরা সবাই সংকল্প করুন যে দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে যে নির্বাচন হয় পশ্চিমবঙ্গে, সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত নয়।
পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে হত্যা করে, বুথ দখল করে, সন্ত্রাসের মাধ্যমে ভোট দখল করে সরকারের রয়েছে তৃণমূল। দু হাজার ছাব্বিশে এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য শুধুমাত্র সেন্ট্রাল ফোর্স আর পুলিশের উপর নির্ভর না করে আত্মনির্ভর হওয়ার, আত্মনির্ভর ভারতের যে স্বপ্ন মোদীজি দেখিয়েছেন, আমি বলবো বুথ রক্ষা করার জন্য আপনারা আত্মনির্ভর হন, গ্রামে গ্রামে যুবকদেরকে সংগঠিত করুন, শক্তিশালী হন, দুর্বৃত্তদের বিরুদ্ধে লড়াই করার জন্য যাবতীয় যা প্রয়াস আছে তা সবকিছু করুন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই লড়াইয়ে আপনাদের যা ক্ষয়ক্ষতি হবে, যদি চোট লাগে, আঘাত লাগে, চিকিৎসার ব্যবস্থার দায়িত্ব দেবতনু ভট্টাচার্য নেবে। যদি পুলিশ আপনাদের ফলস কেস দেয়, পুলিশ আপনাদের ফলস কেস দেয়, সমস্ত আইনি সহায়তা করা, এক পয়সা আপনার কাছ থেকে কেউ নেবে না, সমস্ত ব্যবস্থা আমি করব। আর যদি আপনাকে ফলস কেস দিয়ে পুলিশ জেল খাটায়, তৃণমূল যদি আপনাকে জেলে ঢুকায়, আপনার পরিবারের জন্য মিনিমাম ডাল ভাতের ব্যবস্থার দায়িত্ব আমি নিচ্ছি। লড়াইয়ের ময়দান থেকে এক ইঞ্চিও ছাড়া যাবে না। দু হাজার ছাব্বিশের লড়াই শেষ লড়াই। এই লড়াইয়ে আমাদের আমরা আমাদের কোমরের জোরকে প্রমাণ করব এবং আমরা প্রমাণ করব যে তিরিশ পার্সেন্ট লোক পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নির্ধারণ করবে না, সত্তর পার্সেন্ট হিন্দু আজকের দিনেও তাদের ক্ষমতা আছে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নির্ধারণ করার। আর সেই কাজ, সেই কথা আমরা প্রমাণ করে দু হাজার ছাব্বিশে আমাদেরকে প্রমাণ করতে হবে। এই সংকল্প নিয়েই আজকের এই বৈঠক, এই মিটিং আমরা সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য।